হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের official YouTube channel Adda twenty four seven বাংলায়। আমি তোমাদের অপূর্ব স্যার নিয়ে এলাম আজকে তোমাদের জন্য একটা খুবই খুশির খবর। দুর্গাপূজায় চলে এসছে, প্রায় চলেই এলো, এটা তো একটা খুশির মরশুম চলছেই, তার সাথে সাথে খুশি আরো দ্বিগুণ হয়ে গেছে। আমাদের দূর্গাপূজা নিয়ে এসেছে আমাদের জন্য বিপুল নিয়োগের খবর। কোথায় সেই নিয়োগ হচ্ছে, কোন কোন ক্ষেত্রে, সবকিছু নিয়ে আজকে এই সেশনে থাকবো, একদম শেষ অবধি দেখবে এবং অবশ্যই ভিডিওর যে স্পিড সেটাকে তোমরা ওয়ান এক্স করে নিতে পারো। চটপট করে চলে যাবো আজকে আমাদের প্রথমে তোমাদের দুর্গাপূজার উপহার নিয়ে। দেখো ভাই, তোমরা আজকে যদি Y two one zero discount কোডটা ইউজ করে আজকে আমাদের যে কোনো ব্যাচ তোমরা অ্যাডমিশন নাও, সেখানে তোমাদের ব্যাচের অ্যাডমিশন ফি পুরো হাজার থেকে বারোশো টাকা তোমাদের কমিয়ে দেওয়া হয়েছে। তার সাথে সাথে সমস্ত ব্যাচে আজকে ডবল ভ্যালিডিটি তোমরা পেয়ে যাচ্ছ। এবং কোন কোন অপরচুনিটি স্যার এসছে দেখো, প্রথমে বলি তোমাদের কিন্তু রেলওয়ে অর্থাৎ তোমাদের এনটিপিসির কিন্তু একটি নোটিফিকেশন বেরিয়েছে, শর্ট নোটিশ, ফুল নোটিশ এখনো বেরোয়নি। Station master, goods train manager, traffic assistant, chief commercial cum ticket supervisor C C T S, junior accounts assistant cum typist J A A, senior clerk cum typist, এবং এই সব নিয়ে আমাদের প্রায় পাঁচ হাজার আটশো সতেরো খানা আমাদের ভ্যাকেন্সি আছে এবং আরও তিন হাজার ভ্যাকেন্সি, তিন হাজার আটান্ন খানা ভ্যাকেন্সি দেখে নাও এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট ফর দু হাজার পঁচিশ। তার মানে তোমরা দেখতে পাচ্ছ যে সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিফিকেশন যেটা বেরিয়েছে, পাঁচ হাজার আটশো সতেরো ভ্যাকেন্সিজ হচ্ছে এনটিপিসিতে এবং তিন হাজার আটান্ন যেটা গ্র্যাজুয়েট লেভেলে, গ্র্যাজুয়েট লেভেলে হচ্ছে পাঁচ হাজার আটশো সতেরো এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে তোমাদের রয়েছে টোটাল তিন হাজার আটান্ন। অর্থাৎ এনটিপিসি গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট মিলিয়ে টোটাল তোমাদের আট হাজার প্লাস ভ্যাকেন্সি এবারে দিয়ে রেখেছে। স্যার এটা এটার জন্য আমাদের পড়াশোনা যদি এখন থেকে শুরু করতে হয় কোথায় করব? দেখো, তোমাদের যদি ক্লাস চাই, ভিডিও কনসেপ্ট চাই, তার সাথে সাথে তোমাদের নোটস চাই, সবকিছু নিয়ে চলে এসেছে তোমাদের আরআরবি বন্দে ভারত রেলওয়ে ব্যাচ। এটা তোমাদের পঁচিশে সেপ্টেম্বর থেকে তোমাদের স্টার্ট হবে, অর্থাৎ পরশু দিন থেকে স্টার্ট হচ্ছে। এখানে live class, hand written notes, hard copy বই, মক টেস্ট সবকিছু তুমি পাবে। এটার অ্যাডমিশন ফি তেরোশো তেইশশো নিরানব্বই দেখাচ্ছে, তো এটার থেকেও কমে যাবে তোমার এটার অ্যাডমিশন ফি, এটা লাগবে না, এটার থেকেও কমে যাবে। কেন? ওয়াই টু ওয়ান জিরো কোডটা তুমি ব্যবহার যদি করো তাহলে তুমি পেয়ে যাবে। তোমরা যদি চাও তাহলে এই নাম্বারে এক্ষুনি ফোন করে অ্যাডমিশনের জন্য বলতে পারো, অথবা তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারো, তাহলে তোমাদেরকে আমি অ্যাডমিশন করিয়ে দেবো। ঠিক আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবে, আমি তোমাদেরকে অ্যাডমিশন করিয়ে দেবো। দেখে নেবো আমাদের পরবর্তী অপরচুনিটি। দেখো, পরবর্তী অপরচুনিটি আমাদের এসএসসিতে কিন্তু চলে এসেছে তোমাদের দিল্লি পুলিশ কনস্টেবলের তোমাদের ভ্যাকেন্সি। দিল্লি পুলিশ কনস্টেবলের টোটাল ভ্যাকেন্সি তোমাদের দেখে নাও কত, সাত হাজার পাঁচশো পঁয়ষট্টি। ভাই ইংরেজি নিয়ে বাকি পুরোটাই হচ্ছে রেলের মতো সিলেবাস, একই সিলেবাস। এবং তোমরা এখানে দেখে নাও আমাদের যেটা date for submission online application form কবে থেকে দিচ্ছে, বাইশ নয় দু হাজার পঁচিশ থেকে কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে আমাদের Application forms last date হচ্ছে একুশ দশ দু হাজার পঁচিশ। অ্যাপ্লিকেশন ফর্ম জমা দেওয়ার ডেট হচ্ছে একুশ দশ এবং এটা রাত্রি এগারোটা অবধি। Last date and time for making online fee payment হচ্ছে বাইশ দশ দু হাজার পঁচিশ। তো তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে। টেন্টেটিভ শিডিউল দু হাজার দু হাজার পঁচিশে ডিসেম্বর বা দু হাজার ছাব্বিশে জানুয়ারিতে পরীক্ষা হবে তোমাদের। এটা দেখো কি কি আমাদের পোস্ট রয়েছে, কনস্টেবল মেল, তারপর কনস্টেবল এক্স সার্ভিসম্যানদের জন্য, কনস্টেবল মেল এক্স সার্ভিসম্যানদের কমান্ডোর জন্য, যেটা কনস্টেবল এক্স ফিমেলদের জন্য। তো এটা নিয়ে টোটাল আমাদের সাত হাজার পাঁচশো পঁয়ষট্টি খানা তোমাদের ভ্যাকেন্সিজ রয়েছে। এটা একদম এসএসসির সিলেবাস, একই সিলেবাস, সেম সিলেবাস, একই সিলেবাস। তো চটপট করে তোমরা এগুলোর জন্য এসএসসি সুপ্রিম কোর্টে চলে আসতে পারো। এতে তোমার রেলটাও কভার হয়ে যাবে, রেলের সিলেবাসও কভার হয়ে যাবে, প্লাস এসএসসি এর ইংরেজিটাও কভার হয়ে যাবে। এটা তিন হাজার চারশো নিরানব্বই দেখাচ্ছে, কিন্তু এত টাকা দিতে হবে না। Y two one zero coupon কোডটা ব্যবহার করবে, এটা আরো তোমাদের প্রাইস কমিয়ে দেবে। এইটা লাগবে না, এই কোডটা ব্যবহার করো। তোমরা যদি চাও তাহলে এখানে অ্যাডমিশন নাম্বারে কল করে যখন কোড বসাতে বলবে তখন তোমরা এই কোডটা বসিয়ে দেবে। এই কোডটা বসালে তোমাদের অনেক কমে যাবে, এখান থেকে আরো কমে তোমরা পেয়ে যাবে। নেক্সট চলো আমাদের এবার আসছে রেল অ্যান্ড এসএসসি। যারা যারা চাইছো স্যার রেল আর এসএসসি একসাথে আমরা প্রিপারেশন নেবো, তাদের জন্য কম্প্যাক্ট কম্বো প্যাক আছে। এটা তোমাদের পুরোপুরি ভিডিও কোর্স এবং তোমরা দু হাজার নশো নিরানব্বই টাকায় পাচ্ছ, আরো কমে যাবে যদি তোমরা এই কোডটা না দিয়ে যদি তোমরা ওয়াই দুশো দশ এই কোডটা তোমরা দাও। ওকে, চলো নেক্সট। এবার আসছে তোমাদের ব্যাংকের, তোমাদের ব্যাংকে তো ভাই ভ্যাকেন্সিজ আসতেই চলেছে, আবার ডিসেম্বরে একটা আসবে। তোমাদের এসবিআই ক্লার্কের প্রত্যেক বছর নিয়ম করে ব্যাংকের পরীক্ষা হয়, কোনো বারই এখানে কোনো ভ্যাকেন্সিরও মোটামুটি ভালোই থাকে, বলবো না খুব বেশি, বাট যথেষ্ট ভালো থাকে এবং প্রত্যেক বছর সব থেকে ভালো নিয়ম করে পরীক্ষা হয় ক্যালেন্ডার ওয়াইজ। তো তোমরা ব্যাংকের জন্য এখন থেকে শুরু করতে পারো। যারা তোমরা চাইছো যে না স্যার আমরা ভিডিও কোর্স করতে চাই, তো ভিডিও কোর্স আছে দু হাজার নশো নিরানব্বই, তবে এত টাকা লাগবে না। আবার বলছি এই কোডটা ব্যবহার করলে অনেক কমে যাবে। এবং এক্ষেত্রে তোমাদের live plus video class plus তোমরা এখানে স্টাডি ম্যাটেরিয়ালও পাবে। তোমরা সমস্ত ইন্স্যুরেন্স এবং ব্যাংকের পরীক্ষার জন্য এখান থেকেই তোমরা প্রস্তুতি পেয়ে যাবে। এটা তোমাদের এত টাকা দিতে হবে না, এটা তোমাদের কমে যাবে যদি তোমরা ওয়াই টু ওয়ান জিরো কোডটা ব্যবহার করো। এখানেও তোমরা পাচ্ছ ডবল ভ্যালিডিটি। তো এই সুন্দর সুযোগটাকে মিস করবে না। এরপর আসছে ডাব্লিউবিসিএস এর কিন্তু ভাই আর ডিসেম্বর থেকে জানুয়ারি এই হচ্ছে অপেক্ষা, নোটিফিকেশন কিন্তু বেরোবে বেরোবে করছে। কোর্টের কেস সলভ হলেই তোমাদের ডাব্লিউবিসিএস এর কিন্তু নোটিফিকেশন বেরিয়ে যাবে। তো যারা যারা তোমরা দু বছরের জন্য প্রিপারেশন নিতে চাও, অর্থাৎ এক বছরের প্রাইসেই দু বছর, এক বছরের টাকা দেবে দু বছর পড়বে, ছ হাজার নশো নিরানব্বই এক বছরের আমাদের অ্যাডমিশন ফি ডাব্লিউবিসিএস এ। এই কোডটা ব্যবহার করলে তোমরা এটা আরো কমের মধ্যে পেয়ে যাবে এবং এটাতে তোমরা দুই বছর টু ইয়ার তোমরা প্রিপারেশন নিতে পারবে, ডবল ভ্যালিডিটি। আর এটাতে তোমরা পাবে তিন বছর, থ্রি ইয়ার। কেন স্যার? কারণ এটা হচ্ছে আঠেরো মাসের, আঠেরো মাসকে ডবল করলে ছত্রিশ মাস, তার মানে তিন বছরের তোমরা এখানে পড়তে পারছো, তোমাকে আর কোথাও যেতে হবে না। যা যা ক্লাস হবে, যতগুলো ব্যাচ আসবে আমাদের ডাব্লিউবিসিএস এ সব তোমরা পাবে, মেন্স এবং তার সাথে সাথে অপশনালের ক্লাসও তোমরা এখান থেকে পেয়ে যাবে, hand written note, study material, সমস্ত রকম বই, বারোখানা নিউ নতুন ফিচার এই আমাদের ব্যাচে রয়েছে। ডেসক্রিপটিভ এবং অপশনাল পেপারও তুমি এখান থেকে পাচ্ছ, স্টাডি ম্যাট এবং মক টেস্টও তুমি পেয়ে যাবে, এবং এখানে ডবল ভ্যালিডিটিও রয়েছে। তোমরা যদি ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের একটি খবর বেরিয়েছে কিছুদিন আগে, যদি তোমরা চাও তাহলে নশো নিরানব্বই টাকার কমে, এর থেকেও কম টাকায় তোমরা এই ব্যাচটা নিয়ে নিতে পারো। Y two one zero code রয়েছে, তোমরা এখানে নাম্বারে কল করে এনকোয়ারি করে নিতে পারো। এবং তোমাদের জন্য রয়েছে প্রাইভেট জব, শুধু সরকারি চাকরি কেন, প্রাইভেট জব যেরকম হচ্ছে টিসিএস, তারপরে বিভিন্ন রকম মাইন্ডট্রি, বিভিন্ন রকম প্রাইভেট কোম্পানিতেও কিন্তু স্কিল বেসড চাকরি কিন্তু হয়, যেগুলো আমরা প্রাইভেট জবে শেখাচ্ছি। এখানে তোমরা অঙ্ক, ইংলিশ, রিজনিং এর সাথে সাথে টেকনিক্যাল বেশ কিছু জিনিসও তোমরা এখান থেকে শিখবে, যেগুলো প্রাইভেট জবে তোমাদেরকে চাকরি পেতে সাহায্য করবে। যদি তোমরা চাও এটা আরো কমে তোমরা পেতে পারো, ওয়াই টু ওয়ান জিরো কোডটা ব্যবহার করবে, এখানে ফোন করো, তোমাকে একটা কোড বসাতে বলবে, কোডটা যখন বসাবে তখন এই কোডটা বসিয়ে দেবে, সব থেকে বেশি ডিসকাউন্ট তোমরা এখানেই পাবে। হয়ে গেল। তো চলো, এটা হচ্ছে ডাবল ভ্যালিডিটি তোমরা পাচ্ছ। যদি চাইছো যে স্যার আপনাকেই ফোন করব, আমাকে ফোন না করে আমাকে হোয়াটসঅ্যাপ করে দাও এই নাম্বারে, আমি তোমাদেরকে অ্যাডমিশন করিয়ে দেবো এখান থেকে। এবং তোমাদের যারা যারা জেন পাস বা যারা যারা এইমস নার্সিং বা যারা এএনএম জিএনএম এ পরীক্ষা দিতে চাইছো তাদের জন্য ব্যাচ আমাদের তিনটে রয়েছে। এটা জেন পাসের, এটা এএনএম জিএনএম এবং এটা হচ্ছে এইমস নার্সিং। যারা এইমস এর ফার্মাসিউটিক্যাল ফার্মাসিউটিক্যাল জবের জন্য যারা এন্ট্রান্স নিতে চাইছো, এইমস মানে All India Institute of Medical সায়েন্সে যারা ভর্তি হতে চাইছো নার্স মানে ডাক্তারি করার জন্য, তাদের যে এন্ট্রান্স পরীক্ষাটা হয় নার্সিং এবং প্যারামেডিক্যালের, তার জন্য আমাদের কাছে ব্যাচ আছে, তো তোমরা নিতে পারো। এগুলো একটাও তোমার এত টাকা লাগবে না, প্রত্যেকটা কমে যাবে, কারণ তোমরা ব্যবহার করবে এই কোডটা। এবং তোমরা চাইলে, যদি তোমরা চাও যে টেটের জন্য পড়াশোনা করতে, তো টেটও রয়েছে, এবং সমস্ত রাজ্য সরকারি পরীক্ষার জন্য সমস্ত ছখানা পরীক্ষা তোমরা একবারে কভার করার জন্য জেনকম স্মার্ট ব্যাচও তোমাদের রয়েছে। এবং তোমরা এগুলো সব ওয়াই টু ওয়ান জিরো দিয়ে আরো কমের মধ্যে পেতে পারো। তো বন্ধুরা, যদি তোমরা চাও অ্যাডমিশন নিতে, তোমরা এই নাম্বারে নাম, নিজের নাম, ফোন নাম্বার, ইমেল আইডি পাঠিয়ে দাও, তোমাকে আমি অ্যাডমিশনের লিঙ্ক পাঠিয়ে দেবো, তোমরা সেখান থেকেই অ্যাডমিশন নিয়ে নিতে পারবে। এবং এই ভিডিওর নিচে আমি সমস্ত ব্যাচকে একটা লিঙ্কে ফেলে তোমাদেরকে দিয়ে দেবো, তোমাদের যেটা পছন্দ সেই ব্যাচটা তোমরা অ্যাডমিশন নিতে পারো। দেরি না করে দূর্গাপূজা শুরু হোক, মজা করে শুরু হবে, কিন্তু তার সাথে সাথে আর একটা নতুন সংকল্প নিয়ে শুরু হবে যে এই বছর বা সামনের বছরের মধ্যে একটা চাকরি তোমাকে পেতেই হবে, কারণ সামনে কিন্তু অপরচুনিটি প্রচুর আসছে, মিস করলে হবে না। All the best for your exam, ভালো থেকো এবং পুজোর অনেক অনেক শুভেচ্ছা।